নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ থেকে মীন রাশির জন্য কি অপেক্ষা করে আছে। চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রথমে মেষ রাশির কথা বলি। আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তবে ছোট বাচ্চাদের নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাকই যাবে। বৃষ রাশি ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে, তবে পারিবারিক দিকটা একটু সমস্যা দেখা দিতে পারে, সেভাবে বড় কিছু নয়। মিথুন রাশি যানবাহনে খুব সাবধানে চলাফেরা করতে হবে, আশঙ্কায় বিপদ রয়েছে। পারিবারিক দিকটা মোটামুটি ঠিকঠাক থাকবে। কর্কট রাশি আগুপিছু না ভেবে উপার্জনের দিকে হাত বাড়াবেন না, অতিরিক্ত পরিশ্রম থেকেও আপনাদের শারীরিক একটা দুর্বলতা দেখা দিতে পারে। সিংহ রাশি কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক থাকবে। কন্যা রাশি বৈবাহিক জীবনে বাধার সৃষ্টি হতে পারে, তবে কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের মোটামুটি শুভ আজকের দিনটা। তবে কোনো বড় ব্যক্তিদের সাথে মানে উপর মহলের ব্যক্তিদের সাথে অগ্রগতি হতে পারে। তুলা রাশি ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন, তবে দুপুর নাগাদ একটা ব্যবসা নিয়ে ভালো হবে, মানে দুপুরের পর ব্যবসা ঠিকঠাক চলবে, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক যাবে। বৃশ্চিক রাশি প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, তবে ব্যবসায় ব্যবসার দিকটা একটু ক্ষতি যোগ আজকের রয়েছে। ধনুরাশি চাকরিতে সুখবর আসতে পারে, তবে শারীরিক দিকটা একটু প্রবলেম দেখা দিতে পারে। মকর রাশি শারীরিক অবস্থা শারীরিক অবস্থা খারাপ থাকার কর্মে ক্ষতির আশঙ্কা, আপনাদের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি কাজের চাপে সমস্যা সময় না দেওয়ায় বিবাদ হতে পারে, ব্যবসায় কিছু পাওনা আদায়ও হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, তবে অন্যদের যদি কিছু দিয়ে থাকেন তবে সেটা পাওয়ার আশা করবেন না। মীন রাশি পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।